এই ক্রিম আমি এনে তুই অজন্তা নিব না।
আসসালামু আলাইকুম, আমি Taslima Marriage Media থেকে বলছি। আবারও একটা নতুন লাইভ নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে কথা বলতে। আজকে আমরা কথা বলবো মধ্যবিত্ত ফ্যামিলির শিক্ষিতা পাত্রী নিয়ে। যারা এ ধরনের পাত্রী চাচ্ছেন, আমাদের কাছে অনেকেই ডিমান্ড করেন, হয়তো অনেক বড় family, well settle family, বা তারা ডিমান্ড করে যে আমরা মধ্যবিত্ত ফ্যামিলির একটা ভালো ভদ্র পাত্রী চাচ্ছি। তাদের জন্য আজকের লাইভটা অনেক স্পেশাল হতে যাচ্ছে। তো চলুন আমরা আলোচনা শুরু করব, কিন্তু তার আগে আমরা একটু চেক করে নিব লাইভের নেট, লাইট, সাউন্ড সবকিছু ঠিক আছে কিনা।
আপনাদের সঙ্গে কথা বলতে। আজকে আমরা কথা বলবো মধ্যবিত্ত ফ্যামিলির শিক্ষিতা পাত্রী।
আচ্ছা, এখান থেকে দেখা যাচ্ছে লাইভটা সবকিছু ঠিক আছে, তাহলে আমরা স্টার্ট করতে পারি, ঠিক আছে?
যারা এই ধরনের পাত্রী চাচ্ছেন, আমাদের কাছে অনেকেই ডিমান্ড করে যে আমরা মধ্যবিত্ত ফ্যামিলির একটা ভালো।
চলুন আমরা প্রথমে যে পাত্রী নিয়ে আলোচনা করব তার বিষয়ে একটু জেনে নিই। আমরা এখন আলোচনা করব এমন একজন পাত্রী নিয়ে যার জন্মসাল হচ্ছে 2003, উচ্চতা হচ্ছে 5 ফিট 3 ইঞ্চি। পাত্রী অনার্স রানিং, প্রাইভেট ইউনিভার্সিটিতে অনার্স পড়ছে এখন, এবং পাত্রীর উচ্চতা বলে দিলাম 5 ফিট 3 ইঞ্চি। পাত্রীর বাবা হচ্ছে কি একজন রিটায়ার্ড গভর্নমেন্ট জব হোল্ডার, মা হাউসওয়াইফ, তারা ঢাকাতে সেটেলড, ঠিক আছে। তার একটা ছোট ভাই আছে, ভাই পড়ালেখা করছে। এই পাত্রীর হোম ডিস্ট্রিক্ট হচ্ছে কুড়িগ্রাম, কিন্তু পাত্রীরা ঢাকায় থাকেন, একদম ছোটবেলা থেকে তারা ঢাকাতেই সেটেলড, ঠিক আছে। ঢাকায় তাদের নিজস্ব একটা বাসস্থান আছে। এবং বাকি ডিটেলস জানতে আপনারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের পেজে, বা যদি এক্সট্রা অন্য কিছু জানতে চান, আরো অন্য কোনো ইনফরমেশন জানতে চান, সেটা আমাদেরকে আমাদের পেজে মেসেজ করলেই হবে, ঠিক আছে। আমরা পরবর্তী প্রোফাইল নিয়ে আলোচনা করব। এখন আমরা যে প্রোফাইল নিয়ে আলোচনা করব, পাত্রীর জন্মসাল 2003, উচ্চতা হচ্ছে 5 ফিট 4 ইঞ্চি। পাত্রীর বাবা বিজনেসম্যান, মা হাউসওয়াইফ। পাত্রী অনার্স কমপ্লিট করেছে এবং বর্তমানে ঘরেই আছে। মধ্যবিত্ত ফ্যামিলির সাংসারিক পাত্রী, ইসলামিক মাইন্ডের পাত্রী যারা খুঁজছেন, এই প্রোফাইলটা আপনারা দেখতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই প্রোফাইলের জন্য, ঠিক আছে। আচ্ছা, একটা প্রশ্নের একটু উত্তর দিই। আমাদের লাস্ট লাইভে একজন কমেন্ট করেছিলেন যে আপনারা হচ্ছে 2-4-5 মিনিটে কি লাইভ করেন বা আপনাদের লাইভ এত ছোট কেন হয়। আসলে এখানে বিষয় হচ্ছে, আমরা ফেসবুক লাইভ বলতেই আগে কি বুঝতাম, আমরা ফেসবুক লাইভ বলতে আগে বুঝতাম যে লাইভে জিনিসপত্র বিক্রি করা হয়, ড্রেস, জুয়েলারিজ, ঠিক আছে, এই সমস্ত জিনিসপত্র বিক্রি করা হয়। কিন্তু আমাদের তো এটা বিক্রি করা লাইভ না, বা এটা কোনো প্রোডাক্ট লাইভ না, এটা হচ্ছে একটা সার্ভিস লাইভ। হ্যাঁ, আমরা হচ্ছে গিয়ে আমাদের সার্ভিস নিয়ে কথা বলি, পাশাপাশি আমাদের কিছু প্রোফাইল নিয়ে আপনাদেরকে ব্রিফ করি যাতে আপনারা বুঝতে পারেন, বা অনেকে জানেন না আমাদের বিষয়, যাতে আপনাদের কাছে আমরা পৌঁছাতে পারি লাইভের থ্রু। এই জন্য আসলে লাইভগুলো আমরা করে থাকি। এই জন্য আমাদের টপিকও খুব ছোট হয় এবং কথাগুলোও অনেক ছোট হয়, ঠিক আছে।
তো এই জন্য 1-1.5 ঘন্টা লাইভ করার তো কোনো প্রয়োজন হয় না। আমরা কিছু প্রোফাইল নিয়ে আলোচনা করি, সেখান থেকে যাদের পছন্দ হয় আমাদের সঙ্গে যোগাযোগ করে। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন। চলুন আমরা আরেকটা প্রোফাইল নিয়ে আলোচনা করব। এখন আমরা যে প্রোফাইল নিয়ে আলোচনা করব, পাত্রীর জন্মসাল হচ্ছে 2000, উচ্চতা হচ্ছে 5 ফিট 3 ইঞ্চি। পাত্রী ন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়ালেখা করছে এবং পাত্রীর বাবা হচ্ছে গিয়ে বিজনেসম্যান, মা হাউসওয়াইফ, তারা ঢাকাতে সেটেল, তাদের হোম ডিস্ট্রিক্ট হচ্ছে কিশোরগঞ্জ। ঠিক আছে, পাত্রীরা দুই বোন। আপনারা কিন্তু আমাদের লাইভগুলো আমাদের ইউটিউব চ্যানেলেও দেখতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে Taslima Marriage Media, ইউটিউবে গিয়ে সার্চ করলেই আপনারা পেয়ে যাবেন। ঠিক আছে, আমাদের চ্যানেলে যারা ইউটিউবে দেখেন বা ইউটিউবে থাকেন, অলওয়েজ ইউটিউবে অ্যাক্টিভ বেশি, তারা চাইলে ইউটিউবে আমাদের লাইভগুলো দেখতে পারবেন। ঠিক আছে, কিন্তু ইউটিউব থেকে আমরা লাইভ করি না, আমাদের ফেসবুক লাইভগুলো আপনারা ইউটিউবে অ্যাভেলেবেল পাবেন। আর যারা দেখছেন তারা কাইন্ডলি ইউটিউবে আমাদেরকে একটু ফলো করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। ঠিক আছে, আচ্ছা চলুন পরবর্তী প্রোফাইল নিয়ে আলোচনা করি। এখন আমরা যে প্রোফাইল নিয়ে আলোচনা করব, পাত্রীর জন্মসাল 2002, উচ্চতা হচ্ছে 5 ফিট 3 ইঞ্চি, পাত্রীর হোম ডিস্ট্রিক্ট হচ্ছে চট্টগ্রাম। পাত্রীর বাবা হচ্ছে গিয়ে প্রাইভেট কোম্পানিতে জব করে, মা হাউসওয়াইফ, পাত্রী বাবা মায়ের একমাত্র সন্তান। ঠিক আছে, যারা দেখছেন তারা চাইলে এই প্রোফাইলটার জন্য নক করতে পারেন। ছোট ফ্যামিলি, মধ্যবিত্ত ফ্যামিলির পাত্রী চাচ্ছেন, সাংসারিক, শিক্ষিতা, এই প্রোফাইলগুলো তাদের জন্য খুবই সুইটেবল হবে। যারা দেখছেন তারা চাইলে এটার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, বা আপনাদের যদি এক্সট্রা কোনো চাহিদা থেকে থাকে, অন্য কোনো ডিমান্ড থেকে থাকে, let me know in the comment section, অথবা আমাদের পেজে আপনারা ইনবক্স করতে পারেন। ঠিক আছে, আর চাইলে আমাদের অফিস ভিজিট করে আমাদের সার্ভিস নিতে পারেন। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে Dhaka Uttara, sector 7, BNS centre, level 9, room number 923। Weekly 7 ডেজই open আছে, সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। আর যারা অফিস ভিজিট করতে যাচ্ছেন করতে পারেন, সমস্যা নেই। ঠিক আছে, সরাসরি অফিসে এসে আমাদের সঙ্গে যোগাযোগ করে সার্ভিস নিতে পারেন। আশা করছি আজকের লাইভে আমরা যে প্রোফাইলগুলো নিয়ে আলোচনা করেছি আপনাদের জন্য খুবই উপকার হবে। ঠিক আছে, যারা দেখছেন বা যারা এতদিন ধরে চাচ্ছিলেন যে একটু মধ্যবিত্ত ফ্যামিলির পাত্র চাচ্ছি, পাত্রী চাচ্ছি আমরা, তাদের জন্য তো লাইভটা করা। তো এতক্ষণ যাবত যারা লাইভটা দেখছিলেন তাদের সকলকে অনেক ধন্যবাদ। ইনশাআল্লাহ পরবর্তী কোনো লাইভে আপনাদের সঙ্গে দেখা হবে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।